হজ্ব ও উমরার জন্য সুখবর নিয়ে এলেও আয়েশা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। ঐতিহ্যবাহী তেলিটিকর দরবার শরীফের বর্তমান গদিনী শিল্পীর ওলিয়ে কামিল শাহসুফি আলহাজ হজরত মাওলানা মঈনুদ্দিন কাজী সাহেবের হাত দিয়ে ফিতে কেটে আয়েশা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অফিস উদ্বোধন হল সোমবার। কাটিগড়া করইকান্দি বাজার চৌমাথায় অফিস উদ্বোধন হল আয়েশা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের। এদিন বিশিষ্টজনের উপস্থিতিতে ফিতা কেটে অফিসের উদ্বোধন করে তেলেটিকরের পীর শাহসুফি হজরত মাওলানা মঈনুদ্দিন কাজী বলেন, সৎ হিসাবে নিজেকে রেখে দিনের খেদমত হিসাবে কাজ করলে মহান স্রষ্টা খুশি থাকবেন। পরে আয়েশা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের উন্নতি কামনা করে বিশেষ মোনাজাত করেন তেলেটিকরের বর্তমান পীর সাহেব। আয়েশা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের দুই কর্ণধার মাওলানা আকবর হোসেন ও সফরউদ্দিন বড়ভূইয়ার এমন প্রচেষ্টাকে সাধুবাদ জানান উপস্থিত বিশিষ্টরা। আয়েশা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অন্যতম কর্মকর্তা মাওলানা আকবর হোসেন জানান, বিভিন্ন সময় একাংশ বেনামি ট্রাভেলস মানুষের সাথে প্রতারণা করে থাকে। একাংশ বেনামি ট্রাভেলসের কথা ও কাজে মিল থাকে না। তবে আয়েশা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সব ধরনের সুযোগ সুবিধা সহ হজ ও উমরা পালনকারীদের সাথে এলাকার মুয়াল্লিমের ব্যবস্থা রেখেছে। এদিন বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন কাটিগড়া আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক হাফিজ মোজাম্মেল লতিফি, রাজাটিলা জিবি সভাপতি ইসলাম উদ্দিন চৌধুরী, কংগ্রেস নেতা ইয়াহিয়া হোসেন টিপু, সমাজসেবী সেলিম উদ্দিন, আব্দুল কায়ুম লস্কর, হোসেন আহমেদ প্রমুখ।
দরবার যে আল্লাহ রব্বুল আলমিনে আমরা একটা আশা এবং তামান্না আসলো, যে আশা তামান্না আল্লাহ রব্বুল আলমিনে আজকে পরিপূর্ণ হিসাবে কবুল করছেন। আমরা একটা গ্রুপ করছি আয়েশা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, যে ট্রাভেলসের মাধ্যমে আপনারা যিন মক্কা এবং মদিনার যিন যাইন, ইনশাআল্লাহ বরাকভ্যালির মাঝে সবচেয়ে বালা অন্যতমর একটা আমরা ফায়দা করছি এখানের মধ্যে, যার মাধ্যমে গেলে আপনারা বড় সুবিধা পাইবা। এখানে যাওয়ার পরে বেশিরভাগ আপনারা সৌদি আরবের সিস্টেমে খানি থাকে, পাকিস্তানের সিস্টেমে খানি থাকে। ইনশাআল্লাহ আমরা এখান থেকে কোনো মানুষ যদি আন্ডারে যায়, যাওয়ার পরে সর্ব অবস্থায় এখানে বাঙালি খানি পাইব। দুই নম্বর ইয়া থাকলে এখানে যাওয়ার পরে মানুষ আউরি লাগি যায়, অন্তাইন একজনে লইয়া গেলা, যা যাওয়ার লইয়া যাওয়ার পরে সেখানে আরবি মাত অনেকগুলা মানুষে জানেন না, কিন্তু আমরা এখানে যদি আন্ডারে আপনারা যাইন গিয়ালেও ইনশাল্লাহ আমরা এখানে সৌদি আরব মক্কাতে একজন, মদিনাতে একজন, দুইজন মানুষ সর্ব অবস্থায় রাখা আছে। যে অন্তাইন যাওয়ার পরে অন্তাইন একজনে লইয়া যাইবা, এখানে যাওয়ার পরে আপনার তোরে এই যে সৌদি স্থানীয় যারা আছেন এরা পনেরো ষোলো বছর ইয়ার এখানে তারা থাকেন, ইনশাল্লাহ তারা মক্কাতে একজনে জিয়ারত করাইবা এবং মদিনার মধ্যে নিয়ে এখন জিয়ারত করাইবা। জগ যতখান জায়গা আছে, ইতিহাস যেগুলা আছে আল্লাহ রসুলর যেখানে জং জং করছেন, আল্লাহর হাবিবর যেখানে মোটামুটি রোজা আছে, চতুর্দিকে আরও সাহাবি হল রোজা আছে, মসজিদ হল আছে, সমস্ত মসজিদ হল রোজা ওখানে জিয়ারত করাইবা। তারপরে তোমার যত যতগুলা বালা বালা স্থান হল আছে যেখানের মধ্যে গেলে আল্লাহ নায়ক দিতা, হায়াত দিতা এবং সওয়াব দিতা, এগুলা তোমার নিয়া দেওয়া হইব। এবং বেশিরভাগ এখান থেকে যাওয়ার পরে মানুষে কইন বলেন দারো দেওয়া হইব মক্কার বিল্ডিং এবং মদিনাতে যাওয়ার দারো দেওয়া হইব। ইনশাআল্লাহ আমরা এখান থেকে গেলে চারশো মিটার নতুবা হাইয়েস্ট হইলে পাঁচশো মিটারের ভিতরে আমরা এখান থেকে দিয়া দিব। আমরা আন্ডারে গেলে সর্ব অবস্থায় আমরা এখানে বিল্ডিং রাখা আছে দারো দারো, এবং যেখানে আমরা বাসায় প্রকাশ করছি এখানের মধ্যে গিয়ে এখানে হইব, এর থেকে কোনো কথা ডুলতো নাই। যেখানে আমরা হইয়া নিয়ার ইনশাল্লাহ ওখানেও হইব। এখানে চারশো মিটার পাঁচশো মিটারের ভিতরে আমরা সুব্যবস্থা আপনার লাইন রাখছি। আপনারা যারা যাইবা ইনশাল্লাহ আমরা লগে যোগাযোগ করবা। এবং আমরা ট্রাভেলস আরও মানুষ আছেন, বর্তমানে আমরা আব্দুর রহমান ভাই একজন আছেন সৌদি আরব, তাই এখানে থাকেন। এখানে যতগুলা কাজকর্ম আছে আমরা তার কাছে নিয়ে দেই, আমরাও লগে থাকি, তাই এখানে তখন মধ্যে থাকেন, তাই লগে রইয়া সমস্ত জায়গা জিয়ারত করাইন এবং যেটা যেগুলা জায়গা জায়গা আছে সমস্ত জায়গা তাই নিজে লইয়া যাইন। কোনো জাত অসুবিধা হইলে বেমার পড়লে তাই ওখান থেকে আসেন, তাই ডাক্তারের কাছে লইয়া যাইন। মোটামুটি তাই সব এখানে কাজকর্ম করেন। আমরা এখানে আন্ডারে গেলে আপনার তো এখানে কম খরচর নিয়ে আপনার তোর সুবিধা পাখি নিয়ে আমরা পৌঁছাইমো। আমরা এখান খোলার উদ্দেশ্য হইল কি ওখান যে আমরা দ্বারো কাছে তো মানুষ সকল আসেন, দেশ বিদেশত মানুষ সকল আসেন, সমস্ত মানুষের আমরা একমাত্র সবর উদ্দেশ্যে আমরা এখান খুলছি যে আমরা টাকা রুজি কর্ম কোনো অবস্থা নাই। আমরা টাকা রুজি করতাম কোনো ফেসিলিটি আমরা সেটা কিছু নাই, একমাত্র মানুষের দোয়া লইতাম এবং আমরা গাঁৱলী যারা মানুষ আছেন এই মানুষের লগে আমরা খেজমত করার উদ্দেশ্যে আমরা এখান খুলছি। আপনারা আমরা সাহায্য করবা যতটুকু পারেন, আমরাও ইনশাল্লাহ আপনাদের খেজমতের সাহায্য করবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।